হান্ড্রেড পার্সেন্ট কিটেল আর কোপম্যান। নটটা হইলো একটা বিদেশি কবুতর, ওর পায়ের টেকটা কাটা আছে, ওর মানে পায়ের ভিতরে গোটা।
ওর
মাদিটা ইআরপিসিডি ক্লাব থেকে রেস করা আছে, ওর রেস কম, তিনটা রেস করা আছে মাদিটা ইআরপিসিডি ক্লাব থেকে। হইলো আর ষোলোটা রেস করা, একটা তেঁতুলিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত রেস করা আছে নটটা।
নটটার
আর মাদিটা সাতটা রেস করা। এই আর একটা মিলি কবুতর, এটা সাতটা রেস করা কবুতর, বিআরপিএফসি ক্লাব থেকে সাতটা রেস করছে,
এই নটটা এআরপিসিডি থেকে রেস করা আছে।
আজকে মহসিন ভাই নাই, তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে কিছু বিশেষ কবুতর দেখাবো আপনাদের। আসেন কবুতরটি দেখাই। আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের পিছনেই। তো ভিডিও করব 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 এক বাইরে কতটি কবুতর দিয়ে আজকে সারাদিন ব্যস্ত, খাঁচা খোঁচা নামায়া, তো রাত হয়ে গেছে গা। হান্ড্রেড পার্সেন্ট কিটেল আর কোপম্যান, ওর ওদের এইটা বাবা মা, মাটা হইল মোস্তাক ভাইয়ের আর বাপটা হইল জাহিদ মোল্লা ভাইয়ের। কোপম্যান আর কিটেলের পেয়ারে এটা দোনোটা কবুতর রেস করা কবুতর, আর দোনোটা কবুতরের পেডিগিরি আছে। মুখে একটা বইলা দিলাম ঠাস ঠুস, ওটার দরকার নাই। পেডিগিরি টেকের সাথে পেডিগিরির সাথে মিললে কবুতর কিনবেন। হ্যাঁ হ্যাঁ, সুপার কোয়ালিটির সুপার পেয়ার। এখানে এক পেয়ার কবুতর আছে, কবুতরটি বাচ্চা খাওয়াই না, কবুতর বাচ্চা খাওয়াইছে, এই জন্য একটু নোংরা দেখা যাইতেছে এই আর কি। মাদিটা ইআরপিসিডি থেকে রেস করা আছে আর নটটা বিআরপিএফসি থেকে রেস করা আছে দুই হাজার উনিশ, আর মাদিটা হইল দুই হাজার বাইশ। তো এটা হইল এই নরের এই যে উনিশের বিশ তেতাল্লিশ দশ, ঠিক আছে। এই যে এটা হলো ওর রেসটা, এই যে আপনারা মনে রাখেন নরের টেক নাম্বার বিশ তেতাল্লিশ দশ, এটা হলো নর সোনাইমুড়ি মিরসরাই, আর আছে চিটাগাং, ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। যেহেতু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হইলে এই রেস করা পেয়ারটা নিতে পারবেন। নটটা সাতটা আর মাদিটা বেশি না, তিনটা। এখানে একটা নর আছে, এটা ফিগো আর স্টিকার ডঙ্কার্সের একটা কবুতর, এটা বিআরপিও থেকে রেস করা আছে। রেস বেশি না, মাত্র দুইটা। আমার মোবাইলে স্ক্যানার আছে, আপনাদের দিয়ে দেওয়া যাবে। আর এটা দুই ক্লাব থেকে রেস করছে, আর একটা এআরপিসিডি থেকে রেস করছে, ওটা থেকে আমাকে বলছে যে তিনটা না চারটা জানি খেলছিল, এই আর কি। তো এই নটটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। একটা স্পেস, বাবা রে বাবা, মাদিটা এআরপিসিডি ক্লাব থেকে রেস করা আছে, ওর রেস কম, তিনটা রেস করা আছে মাদিটা এআরপিসিডি ক্লাব থেকে। আর নটটার কোনো রেস ফেস নাই। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, খুবই স্পেশাল কবুতর। এই আর একটা মিলি কবুতর, এটা সাতটা রেস করা কবুতর, বিআরপিএফসি ক্লাব থেকে সাতটা রেস করছে ও নিজে, ওর পেডিগ্রিও আছে। অন্ধকারের জন্য কবুতরের কোনো ক্যাপাসিটি পাইতেছি না। ও সাতটা রেস করা কবুতর, সাতটা, আর প্লাস পেডিগ্রি আছে। তো এই মাদিটা যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা নিতে পারবেন, রেস করা মাদি। তুফান আইবনি মামা দেন। এই একটা মাদি কবুতর, দুর্দান্ত মাদি, সুপার মিলি, সুপার মিলি। এটার পেডিগ্রি আছে আমার কাছে। ওর বাপ মা দেখবেন কি জস্তনের সুপার মিলি।
পেডিগিরি দেখলেই মনটা বইরা যাব গা। টেকের সাথে পেডিগিরি মিলিয়ে নেবেন। এই মাদিটা ভালো লাগলে অবশ্যই কালেকশন করে রাখবেন। এই পেয়ারটা হয়তোবা আপনারা এর আগেও একবার দেখছিলেন, ওইটার বাচ্চা ছিল, বেবি ছিল। তো বেবিটি তখন ছোট ছোট ছিল, বেবিটি বড় করে এক ভাই নিয়ে নিছে। তো যেহেতু আমি জোড়ার সাথে বেবি দুইটা দিছিলাম, তো সে আমার টাকা দিছে, এমনি নেয় নাই। দেখেন পেয়ারটা দেখেন, মাদিটা পঁচিশ সালে এবারে রেস করা কবুতর, দেখেন মাশাআল্লাহ দিলে। আর হলো নটটা। তো এই পেয়ারটা ভালো লাগলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই এক পেয়ার কবুতর, এই নটটা এআরপিসিডি থেকে রেস করা আছে, সুপার কবুতর, সুপার। আর এটা মাদিটা বিআরপিও ক্লাব থেকে রেস করা। তো মহসিন ভাই থাকলে একটু ধইরা ধইরা দেখানো যায়, মানে একা মানুষ ভাই। তো আপনাদের যা যেটা যেটা পছন্দ হয় আপনারা নিয়েন, আমি রেস দেখাই দিব মনে, সমস্যা নেই। খুবই একটা স্পেশাল কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা। ওইটা মাদি, এটা নর। দেখেন, আসসালামু আলাইকুম। এখানে এই নটটা দেখেন, এটা জিউসের একটা নর, এটা থ্রি স্টার লফটের কবুতর। নটটা জিউস রেস করা আছে, আর মাদিটা হইল জিউস, দোনোটাই জিউস, দোনোটা রেস করা কবুতর, লিমিটেড ক্লাব থেকে, দোনোটারই পেডিগিরি আছে। জিউস না কি এটা আপনারা জানবেন কিভাবে? পেডিগিরি ছাড়া তো জানা সম্ভব না, অসম্ভব। তো মাশাআল্লাহ দিলে কবুতরের কোয়ালিটি যারা একান্তভাবে যে কবুতর পালতে পালতে এখন সবই বুঝেন, এখন কবুতর গেম খেলবেন, তাদের জন্য এই পেয়ারটা। এই যে এটার চোখটা একটু দেখাইতে চাইতেছি। হ্যাঁ, মারামারি করলে লাভ আছে। এই যে এটা হলো নটটা আর এটা হলো মাদিটা, ঠিক আছে? তো আপনার এই পেয়ারটা ভালো লাগলে অবশ্যই নেবেন।
আসসালামু আলাইকুম ভাই, দেন নটটা দেন, সাইজটা দেখছেন?
দেখেন নর কি মাশাআল্লাহ দিলে। এইখানে একটা মাদি আছে, এটা একটা চকো মাদি, খুবই একটা দুর্দান্ত একটা মাদি। আপনাদের যদি এমন নর থাকে তাহলে ট্রাই করতে পারেন, রেজাল্ট অনিবার্য। একা একা ভিডিও করলে অনেক সময় ভাই দাম দুম বলতে পারতেছি না, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটু নক করেন। আসসালামু আলাইকুম।
সমস্যা হবে না।
আজকে মহসিন ভাই নাই, একা একা ভিডিওটা করতেছে। এখানে একটা মাদি কবুতর আছে, একটা দুর্দান্ত মাদি, মাশাআল্লাহ দিলে কোয়ালিটিটা দেখেন, অনেক ভালো একটা মাদি। এটা আনার চোখের মাদি। আপনাদের যদি মাদিটা ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। যেহেতু আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছি, আপনারা পেয়ার কইরা মিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে লাগে। আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছি। আসসালামু আলাইকুম। এখানে এক পেয়ার কবুতর আছে, নটটা হইলো একটা বিদেশি কবুতর, ওর পায়ের টেকটা কাটা আছে, ওর মানে পায়ের ভিতরে গোটা হয়েছিল, পাটা হঠাৎ ফুলে গেছে, তো এই কারণে টেকটা মানে টেকের জন্য মানে পা যদি ফুলে যায় তাহলে তো টেক মানে ব্যথা পায় না, এই কারণে এটা কাইটটা দিছিল এই আর কি। তো এটা হইলো নটটা একটা বিদেশি নর, আর মাদিটা হইলো ইনবিট কিটেল। এই মাদিটা হইলো ইনবিট কিটেলের একটা মাদি, এটা বিআরপিও ক্লাব থেকে সাতটা রেস করা আছে। তো আপনাদের যদি ভালো লাগে তো এই প্যাডটা আপনারা নিতে পারবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নর মাদি লাগে আপনারা তাও নিতে পারবেন। একদম কোরবানি উপলক্ষে বিশেষ ছাড়, পছন্দ হইলেই বলবেন।
নটটা হইলো রেস করা। এই নটটা হইলো আমার পুরান একটা নর। এই কবুতরটা হইলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের নটটা, আর মাদিটা হইলো লিমিটেড ক্লাব থেকে রেস করছে। আর নটটা হইলো বিআরপিএফসির থেকে না ইআরপিসিডির থেকে জানি রেস করা কবুতর। সেলিম ভাই প্রথমে বিআরপিএফসিতে ছিল, তারপরে আপনার এআরপিসিডিতে তো সদস্য। কোন ক্লাব থেকে রেস করা, দুইটার একটা রেস করা আছে। এটা নটটা হলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের কবুতর, আর মাদিটা। এই পেয়ারটা যদি ভাল লাগে আপনারা নিতে পারবেন, দুটোটাই রেস করা কবুতর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ছাড় আছে কবুতরের জন্য। দুই হাজার একুশ সালের কবুতর। এই আর এক পেয়ার রেসার আছে, দুর্দান্ত রেসার, জগৎ সংসারের রেসার। মানে খালি দৌড় দিলেই খুঁজা পাইবেন না যে এটা কোন দিকে বাড়ি, কোন দিকে ঘর, কোন দিকে কি। ওর বাপ মা আমি কিনা দিছিলাম আশি হাজার টাকা দিয়া অকশন থেকে। রাত হয়ে গেছে তো, এই কারণে কবুতর একটু গাবড়া গাবড়ি করতেছে। তো এই পেয়ারটা আপনারা নিয়ে যায় পালবেন। ঈদ অফার। এই একটা মাদি কবুতর দেখেন, চেহারা দেখলেই ডরাই যাবেন গা, দেখছেন? এটার বাপ মা দোনোটাই বিদেশি। এটা হ্যাঁ, এই মাদিটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আপনারা ফোন দিবেন। মামা একটা টুল দেস না, খাঁচা হইলো আমার থেকে উঁচা। এখানে একটা নর আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টিকার ডঙ্কার্স।
একদম পুরো অন্ধকার হয়ে আছে গা কবুতর। দেখেন নর কারে কয়। তো আপনাদের ভালো লাগলে এই নরটা ট্রাই করতে পারেন। খুবই পাওয়ারফুল একটা নর, একদম পুরা চোদ্দ গোষ্ঠী বিদেশি। দেখেন বিদেশি কবুতর বাইরের যে যেভাবে করে এভাবেই, এই যে একটা বাইরের কবুতর এই যে এভাবে এভাবে ঘুরায়, এই যে এভাবে এভাবে ঘুরায় বা এভাবে এভাবে ঘুরবো, কোনো লড়বো চলবো না, দেখছেন, কোনো লড়বো চলবো না। তো এই কবুতরটা যদি ভালো লাগে আপনারা কালেকশন করে রাখবেন অবশ্যই। খুবই খাতারনাক ব্লাডের একটা কবুতর। মাদিটা দেখেন, নিজে রেস করা মাদি, ওর পেডিগ্রিও আছে, ওর কাগজ আছে, নিজের বংশ পরিচয় আছে, আবার নিজে রেসও করছে। একটা মাদি, লংয়ের মাদি, সুপার কোয়ালিটির একটা মাদি। আপনাদের ভালো লাগলে এই মাদিটা নিতে পারবেন। এখানে একটা নর আছে দেখেন, দুর্দান্ত নর, চেহারা দেখছেন পুরো বাঘের মতন। কারোর যদি সিঙ্গেল এই নটটা লাগে তাহলে নিতে পারেন। একটা চোখটি আগুনের মতন লাল টকটকা। এখানে একটা নর আছে, মাক্সি নর, কোয়ালিটি। আসসালামু আলাইকুম। তো এখানে একটা সিনালফটের কবুতর আছে, এটা একটা অকশনের কবুতর, এটা সিনালফটের কবুতর। তো আমি চাইছিলাম এটা ব্ল্যাক চেকার কাস্টার্স, নিজে রেস করা আছে। এটা একটা মাদি মিলাইতে চাইছিলাম, মাদি তো পাই নাই। আপনাদের কাছে মাদি থাকলে আমার দিতে পারেন, আর নাহলে নটটা লয়ে যায় বাচ্চা ওঠান গা। তো এখানে এই পেয়ারটা, এই নটটা হইল ষোলোটা রেস করা, একটা তেঁতুলিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত রেস করা আছে এই নটটা। আর মাদিটা সাতটা রেস করা, এই যে মাদিটা এই বিআরপিএফসির, দেখেন চোখ কি এটির, দেখছেন? আর ওই যে বাচ্চা দুইটা ছোট দেখছিলেন, বাচ্চা দুইটা বড় করছি মার্শাল্লাহ দিলে। এখন বাচ্চা দুইটা দিমু না, বাচ্চাটি অনেকে চাইছিল আমার থেকে, তো আমি বাচ্চা দুইটা রাখবো, এই জন্য আর কবুতরটি সেল করিনি। তো এই রেস করা মাস্টার পেয়ারটা যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা নিতে পারবেন। এটা হলো মাদি আর এটা হলো নর। এখানে একটা বাচ্চা ভাই ওই চিপাদা পইরা নিচে পইরা মরে আছে, আমরা খেয়ালও করি নাই। একটা বাচ্চা আছে। আর এটা হলো ওর মাটা, দেখেন এটা হলো ওর ওর বাপটা, দেখছেন ওর বাপটা, এটা বাপ, এটা মা, আর এটা হলো ওদের একটা সন্তান। তো ভালো লাগলে পেয়ারটা নিতে পারবেন।